মনে রাখবেন, এই তিনটি কাজ কখনো করবেন না। যখন রেগে থাকবেন তখন চুপ থাকবেন। দুই, যখন আনন্দে থাকবেন তখন কারো সাথে প্রতিজ্ঞাবদ্ধ হবেন না। তিন, যখন কোনো চিন্তায় থাকবেন তখন কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে সারাদিনের ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কোথাও না কোথাও ভালো লেগে যাবে। তো এই তো আমার এখানে যে মানি প্লান্ট গাছটা ছিল এই টবে, সেটাকে আমি ধুয়ে তারপর নতুন পানি দিয়ে তারপর হচ্ছে রেখে দিব। আর এই যে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে এক এক করে যেই জায়গাটা সেই জায়গায় রেখে দিচ্ছি। এইভাবে এই ডাইনিং টেবিলে আমি এগুলো রেখে দিই। আর আমি এই সাইড করে রেখে দেওয়ার কারণ হচ্ছে, যখন আমি এখানে খাবার টাবার রান্না করার সময় নিয়ে আসি, খাওয়া দাওয়া শেষে আমি সেগুলো নিয়ে যাই। আর এই যে কয়টা জিনিস এখানে এইভাবে রেখে দিই সেগুলো এভাবেই থাকে। আমি মাঝ বরাবর রাখলে কি হবে, সেগুলো আবার খাওয়ার সময় সরাতে হবে। এইভাবে রাখলে আর কোনো সরাতে হবে না। আর এই জিনিসগুলো কিন্তু প্রয়োজনীয়। যখন পানি খেতে ইচ্ছা করবে, টিস্যুর প্রয়োজন পড়বে, এখান থেকেই কিন্তু নিতে হবে। তারপর হচ্ছে এই ফলগুলোকে আমি এখন এই ঝুড়িতে রেখে দিচ্ছি। আগেরগুলো শেষ হয়ে গেছে, এখন আবারও আমি এখানে রেখে দিলাম। এখানে ফল থাকলে খেতে মনে পড়ে, আর ফ্রিজে রেখে দিলে আসলে তেমন একটা খাওয়া হয় না। তো এখানে রেখে দেওয়াটাই বেশি ভালো, আর ফ্রিজের ঠান্ডাটা খাওয়াও বেশি ভালো না। তো এইভাবে করে আমার ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার প্রিয় অনেক আপুরা আমার চাইতে সুন্দর করে ডাইনিং টেবিল গুছিয়ে রাখেন।
প্রয়োজনীয় জিনিসগুলো এইভাবে রাখার কারণে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে হচ্ছে আমি একটু সাগু রান্না করার জন্য চলে আসছি পাকের রুমে। সকালে কিন্তু আমরা আগের দিনের যে বিরিয়ানি ছিল সেগুলো দিয়ে সকালকার নাস্তা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে এসেছি। তো আপনাদের ভাইয়া একটু সেমাই খেতে চেয়েছিল, তো তার পছন্দ হচ্ছে সাগু, তো এই জন্য আমি সাগুই রান্না করে দিচ্ছি। দুধটাকে প্রথমে জাল করে নিলাম, তারপর সাগু ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি এক ফোঁটা পানিও ইউজ করিনি, গরুর যে দুধ সেটা দিয়ে অল্প করেই রান্নাটা করেছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা ঘনত্ব হয়ে গেছে। আর এরকম খেতে কিন্তু অনেক ভালো লাগে। সাগুর নাস্তাটা খাওয়ার সময় বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবাও কিন্তু সাগুর নাস্তা অনেক পছন্দ করে।
বাবাকে তো আর খাওয়াতে পারলাম না, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরাই খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই বিছানার চাদরটা তুলে ফেলেছি, সেটা ভিজানোর জন্য শেফালিকে দিলাম। শেফালি এখন আসলো, ওকে বললাম তুমি আগে বিছানা চাদর ভিজিয়ে নাও, তারপর অন্য অন্য যে কাজকাম, থালাবাটি ধোয়া যে কাজগুলো বা অন্য কাজকাম সেগুলো করবা। তাই হচ্ছে হালকা গরম পানি দিয়ে বিছানা চাদরটাকে ভিজিয়ে নিচ্ছে।
এখন কিন্তু প্রত্যেকটা দিনই বৃষ্টি আসে। তো শেফালিকে বললাম ছাদে যেয়ে দিয়ে আসো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিছুক্ষণ পরই হয়তো বা আবার বৃষ্টি নেমে আসবে। তো বাতাস থাকার কারণে দ্রুত শুকিয়ে যাবে। আর এই বিছানা চাদরটাই আমি আবারও বিছানায় বিছিয়ে নিব, কারণ যেগুলো আমার এক্সট্রা আছে সেগুলো কিন্তু পুরনো, তো নতুন এক্সট্রা চাদর আনতে হবে, না থাকার কারণে শুকিয়ে আবারও এটাকে বিছাতে হবে। আর বৃষ্টির কারণে কাপড় চোপড় ধুইলেও কিন্তু তেমন শুকাতে চায় না। তো এই যে ছাদে কত সুন্দর ফুল ফুটে আছে, আমাদের বাড়িয়ালি অনেক গাছ লাগিয়েছে ছাদে, দেখতেই পাচ্ছেন। তারপর তো শেফালি আসলো ছাদে থেকে, এসে আবার থালা বাটি ধুইতেছে। থালা বাটি ধুয়ে শেষ করে সিঙ্কের আশেপাশে যা ছিল সেগুলোকে মেজে ক্লিন করে নিয়েছে। এখন ফার্নিচারগুলো মোছা দিতেছে। তো শেফালি হচ্ছে ফার্নিচার মোছার সময় কিন্তু কসমেটিক গুছাতে পারে না, এগুলো আবার আমাদের আলাদা করে গুছিয়ে দিতে হয়। তো এভাবে করেই সবসময় গুছিয়ে নেওয়া হয়। আর এই তো বিছানাটাকেও কিন্তু টান টান করে বিছাতে পারে না, আমাদের কিন্তু এই বিছানা টান টান করে বিছিয়ে দিতে হয়। ওদের কাম হচ্ছে দ্রুত করে কতক্ষণ যাবে এই চিন্তা ভাবনা আর কি। ইয়ামিন হচ্ছে এই পাশে বসে ড্রয়িং করতেছে। দেখুন সুন্দর একটি গ্রামীণ দৃশ্য, একটা ঘর, পতাকা, গাছ। তো আমি হচ্ছে এই ফাঁকে একটু কোটাকাটি করে রান্নার যায় জোগাড় করলাম। তো এই তো রান্না করতেছি পাঙ্গাস মাছ দিয়ে, করলা আলু দিয়ে ভাবছিলাম রান্নাটা করব, পরে হচ্ছে করলা আর কিনে হয় নাই, রান্না করেছি আলু দিয়ে। আর ডাল বসিয়ে দিয়েছি পাশের চুলায়। দুধওয়ালা আসছে, তার কাছ থেকে আমার মেয়ে হচ্ছে দুধ নিয়ে নিচ্ছে। তো এই যে পেঁয়াজ কুচি তেলে দেওয়া হলো, তারপর আদা রসুন বাটা, এরপর হলুদের গুঁড়া এক চামচের মতো, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের চাইতেও কম ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ভালো মতো কষাতে হবে। তাই পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এই যে ভাজা মাছ আর ভাজা আলু, আলুটাকেও ভেজে নিয়েছি, এই কারণে একসাথে দিয়ে দিলাম। এখন আর বেশি কষাতেও হবে না, আমি এখনই ঝোলের যে পানিটা সেটা দিয়ে দিব। যদিও আমি এভাবে রান্না করি না, আজকে করলাম। তারপর হচ্ছে ভর্তা করার জন্য বাঁশপাতা, শুটকি, মরিচ, রসুন, পেঁয়াজ টেলে নিয়েছি। আর হচ্ছে এই পাশে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি তরকারিতে।
ভাজা গুঁড়া দেওয়ার পর আলতো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পরই নামিয়ে নিব। তো হয়ে গেল আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা। আর এই তো ভাত রান্না করেছি, লেবু কেটে নিয়েছি, শুটকির ভর্তা করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। এ ছিল আমাদের আজকের দুপুরকার রান্নাবান্না। দুপুরকার বলবো না, মানে দুপুরেও খাওয়া দাওয়া করবো, বিকেলেও খাওয়া দাওয়া করব। শুধু খালি ভাতটা বিকেলে রান্না করব। এই তো সব কিছু গুছগাছ করে টেবিলে রেখে দিলাম। এরপর গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে আমি একটু ভিডিও শ্যুট নিয়ে নিলাম, কারণ এইভাবে করে প্রত্যেক দিনই কিন্তু গুছগাছ করে তারপর গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়ার পালা পরে। তো তার আগে হচ্ছে আমি এখন চুলাটাকে একটু মুছে দিচ্ছি, কারণ শেফালি চলে গেছে। রান্না শেষ করে এখন আমি চুলাটা ক্লিন করে তারপর গোসল করার জন্য চলে যাব। এক ঝলকে আপনাদের আমার পাকের রুমটাকে একটু দেখিয়ে নিব। তবে আমার পাকের রুমে আর আমাদের রুমেও তেমন একটা লাইটিং নেই। লাইটিং না থাকার কারণে কিন্তু আমাদের রুমটা কিন্তু ভিডিওতে সুন্দর মতো ক্লিন আসে না, একটু কালচা বা অন্ধকার টাইপ যেটা বলে সেরকম আসে। তো এই যে এরকমভাবে এই যে এখানে আমি রেখেছি এই র্যাকটা, এটাতে ভাত রাখার কথা ছিল, অথচ ভাত আমি এখানে রাখি না, দুই পাশে জালি দেওয়া আছে। তারপর হচ্ছে বিছানা চাদরটাকে ছাদে থেকে নিয়ে আসা হলো। এখন হচ্ছে আমি গোসল করে এরপর হচ্ছে নামাজ পড়ে নিয়েছি। আর এই বিছানা চাদরটাকেও সুন্দর মতো বিছিয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাই এই রুমে আসলে কিন্তু এই বিছানাতেই তার রেস্ট করার জায়গা। তো সবাইরই কিন্তু এই বিছানাটা বাহির থেকে কাজ করে এসে কিন্তু এই বিছানাতে কি কিন্তু রেস্ট নিতে হয়। তো যাই হোক, বিছানা পরিপাটি, ঘর দুয়ার পরিপাটি না থাকলে কিন্তু
বেশিরভাগ পুরুষ মানুষরা কিন্তু খিটখিটে থাকে। তো আপনাদের ভাইও কিন্তু কোনো কিছু অগুছানো এলোমেলো পছন্দ করে না, তাহলেই রেগে যায়। তো আমরাও সেরকমভাবে সে আসার আগে আগে সব কিছু গুছিয়ে রাখি। তো এই তো এখন খাওয়া দাওয়ার পালা, সবাই বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
পর আর কি করব, রেস্ট নিলাম, ঘুম দিলাম, চা খেলাম, এরপর আবার মোগলাই পরোটা খাইতেছি।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।